প্রচণ্ড শীত ও মানবিক সহায়তা প্রবেশে ইসরায়েলের কঠোর বিধিনিষেধের মধ্যে ফিলিস্তিনের গাজা উপত্যকায় ঠান্ডাজনিত কারণে এক নবজাতকের মৃত্যু হয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, তীব্র শীতের ফলে সৃষ্ট হাইপোথার্মিয়ায় আক্রান্ত হয়ে শিশুটি মারা যায়। ঘটনাটি গাজায় চলমান মানবিক সংকটের ভয়াবহতা আরও স্পষ্ট করে তুলেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, ২ সপ্তাহ বয়সী নবজাতকটির নাম মোহাম্মদ খলিল আবু আল খাইর। সোমবার তার মৃত্যু হয়। স্বাস্থ্য কর্মকর্তা জানান, পর্যাপ্ত উষ্ণতা, আশ্রয় ও চিকিৎসা সেবার অভাবই শিশুটির মৃত্যুর প্রধান কারণ। গাজা সিটি থেকে আল জাজিরার প্রতিবেদক তারেক আবু আজুম বলেন, এই মৃত্যু এমন এক সময় ঘটেছে যখন গাজায় মৌলিক সুরক্ষা ব্যবস্থাগুলো পদ্ধতিগতভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে। তার ভাষায়, ইসরায়েলের আগ্রাসনের ফলে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা ভেজা মাটির ওপর খোলা তাঁবুতে বসবাস করতে বাধ্য হচ্ছে, যেখানে নেই বিদ্যুৎ, গরমের ব্যবস্থা কিংবা পর্যাপ্ত শীতবস্ত্র। তিনি আরও বলেন, খাবার, জ্বালানি, আশ্রয় ও সহায়তা বন্ধ করে দেওয়া হলে শীত নিজেই প্রাণঘাতী হয়ে ওঠে। বাস্তুচ্যুত পরিবারগুলোর জন্য শীত এখন আর শুধু একটি মৌসুমি দুর্ভোগ নয়, বরং মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে। ২ বছরের বেশি সময় ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে গাজার ৮০% বেশি স্থাপনা ধ্বংস হয়েছে। এতে কয়েক লাখ পরিবার অস্থায়ী তাঁবু কিংবা গাদাগাদি করে বানানো আশ্রয়কেন্দ্রে থাকতে বাধ্য হচ্ছে। সম্প্রতি আঘাত হানা এক ভয়াবহ ঝড় ও প্রবল বৃষ্টিতে এসব তাঁবু প্লাবিত হয় এবং ক্ষতিগ্রস্ত ভবন ধসে পড়ে অন্তত ১১ জন মারা যান। গাজা সিটি থেকে বাস্তুচ্যুত মা বলেন, তারা আগুন জ্বালিয়ে শিশুদের ভেজা কাপড় শুকানোর চেষ্টা করেন। পর্যাপ্ত কাপড় ও কম্বলের অভাবে তারা চরম দুর্ভোগে আছেন। তাঁবুগুলো শীত ঠেকাতে সম্পূর্ণ অক্ষম। মানবিক সহায়তা সংস্থাগুলো গাজায় নির্বিঘ্নে সহায়তা প্রবেশের আহ্বান জানালেও জাতিসংঘের শরণার্থী সংস্থা UNRWA জানিয়েছে, ইসরায়েল তাদের কার্যক্রমে বাধা দিচ্ছে। সংস্থাটি সতর্ক করে বলেছে, ঠান্ডায় শিশুদের মৃত্যু ও ভবন ধসে প্রাণহানি বন্ধ করতে এখনই বড় পরিসরে মানবিক সহায়তা প্রবেশের অনুমতি দেওয়া জরুরি। এর মধ্যেই গত শনিবার পশ্চিম গাজা সিটিতে হামলা চালিয়ে হামাসের জ্যেষ্ঠ নেতা রায়েদ সাদকে হত্যা করে ইসরায়েলি সেনাবাহিনী। আর এই ঘটনা যুদ্ধবিরতির ভঙ্গুর পরিস্থিতিকে আরও চাপে ফেলেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্য অনুযায়ী গত ১১ অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হলেও এরপর থেকে এখন পর্যন্ত ইসরায়েলি হামলায় অন্তত ৩৯৩ জন ফিলিস্তিনি নিহত এবং ১০৭৪ জন আহত হয়েছেন। আফসানা ভুইয়া, প্রবাস খবর।